Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। ঠান্ডার মরশুম প্রায় পড়েই গেল, আর এই ঠান্ডার মরশুমে একবার যদি ক্ষীরাই ঘুরতে না আসি তাহলে কিন্তু ব্যাপারটা বেশ জমে ওঠে না। তাই আজকে আমাদের ডেস্টিনেশন হলো ক্ষীরাই। ক্ষীরাইতে তোমরা খুব কম টাকা খরচা করে কোন স্টেশন থেকে ট্রেনে উঠে ক্ষীরাইতে পৌঁছাবে সেটা অবশ্যই জানতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও ক্ষীরাইতে পৌঁছে যাওয়ার পরে তোমরা কত রকমের সৌন্দর্য দেখবে, এসে কত রকমের ফুলের গার্ডেনে ফুল দেখতে পাবে, অল ডিটেলসে আমি তোমাদের জানিয়ে দেবো। এবং এই যে ফুল গার্ডেনের পাশে যে মেলাটা বসেছে সেটা কতদিন পর্যন্ত থাকবে, কটা থেকে কটা পর্যন্ত দোকানপাট খোলা থাকবে, সমস্ত কিছু জানিয়ে দেবো। তাছাড়াও পরিবারের লোকজন নিয়ে কোনো রকম টাকা খরচা না করে পিকনিক স্পটে এসে পিকনিক করতে চাও তারও সন্ধান দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেরি কিসের, আজকের ভিডিওটি শুরু করা যাক। একদম ভোরবেলা চলে এসেছি আমি কোথায়, হাওড়া স্টেশনে। আর আজকে হাওড়া স্টেশন থেকে যাব আমি ক্ষীরাইতে। তবে ক্ষীরাইতে কি করে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের জানাবো, তবে তার আগে এখানকার ভিউটা একটু দেখিয়ে দেবো। চারিপাশে এত কুয়াশা পড়েছে আজকে, পুরোপুরিভাবে মনে হচ্ছে কলকাতায় জাঁকিয়ে শীত পড়ে গেছে। যাই হোক, আমি কিন্তু হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর লোকাল ধরে যাব ক্ষীরাইতে। ভাড়া লেগেছে পার পার্সন 20 টাকা করে, আর 6:35-এর কিন্তু আমি ট্রেন ধরবো। তো চলো ট্রেনের অপেক্ষায় রয়েছি, ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।
একদম সঠিক টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে ক্ষীরাই যাওয়ার জন্য। তবে তোমরা ক্ষীরাই যাওয়ার জন্য মেদিনীপুর যে কোনো লোকালে উঠলে পরে খুব সহজেই ক্ষীরাই স্টেশনে নেমে ক্ষীরাইয়ের ফুল গার্ডেনে পৌঁছে যেতে পারবে। তবে আমি যেদিন ক্ষীরাই গিয়েছিলাম সেদিন কিন্তু চারিদিকে প্রচুর কুয়াশা ছিল একদম সকাল থেকে, তাই ট্রেনটিও কিন্তু খুব আস্তে আস্তে যাচ্ছিল। তবে ক্ষীরাই যাওয়ার জন্য যখন তোমরা ট্রেন থেকে বসে গার্ডেনটা দেখবে তখন কিন্তু সেই মুহূর্তটাও অসাধারণ লাগবে। তোমাদের সাথে গল্প করতে করতে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমি তো পৌঁছে গিয়েছি ক্ষীরাই স্টেশনে।
অবশেষে ট্রেন জার্নি শেষ করে আমি কিন্তু পৌঁছে গিয়েছি ক্ষীরাই স্টেশনে। তবে আমাদের কিন্তু ট্রেন আসার কথা ছিল 8:32-এ ক্ষীরাই স্টেশনে, তবে যেহেতু প্রচুর ক্লাউডি ওয়েদার ছিল তাই কিন্তু আমাদের আস্তে আস্তে 9টা বেজে গেছে। যাই হোক, এখানে আমি আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, 9টার সময় পৌঁছে গেছি khirai স্টেশনে। এবারে আমি khirai station থেকে বাইরের দিকে বেরিয়ে কিভাবে ক্ষীরাইয়ের ফুল গার্ডেনে যাচ্ছি সেটা তোমাদের বলে দেবো। 1 নাম্বার প্ল্যাটফর্মে আমি তো ট্রেন থেকে নেমেছি, তবে তোমরা হাওড়ার দিকে কিন্তু আবার ব্যাক করবে হেঁটে। এইবারে তোমরা 1 নাম্বার প্ল্যাটফর্মের সামনের দিকে আসার পরে এরকম কিন্তু একটা ঢালু রাস্তা দেখতে পাবে। এই রাস্তা ধরে সোজা গেলে পরেই তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ গাড়ি বা টোটো স্ট্যান্ড কিন্তু এখানেই আছে। এখান থেকে আমি জিজ্ঞেস করে নেব যে ফুলের গার্ডেন যেতে কত টাকা করে নেওয়া হচ্ছে। চলে এসো।
আচ্ছা বলছি দাদা, এখান থেকে ফুলের গার্ডেনে যেতে কত টাকা করে নিচ্ছ?
20 টাকা পার হেড, আর 4 বছর ধরে চলছে।
20 টাকা পার হেড। আচ্ছা, আর বলছি চার চাকা তো গাড়ি রয়েছে এখানে ব্যবস্থা, চার চাকা গাড়িতে কত টাকা করে নেওয়া হচ্ছে?
ও 20 টাকা করে,
ও তো 20 টাকা করে। চার চাকা গাড়িতে কতজন করে নিয়ে যাচ্ছে?
8 জন নিচ্ছে, 7 জন করে।
8 জন করে। আর টোটোতে 7 জন করে। তো যাই হোক, তোমরা তো শুনলে 20 টাকা করে টোটোতেও ভাড়া, গাড়িতেও সেম ভাড়া। তোমরা যদি সাথে মানে বাচ্চা বা বয়স্কদের নিয়ে আসো তাহলে আমি বলবো গাড়ি বা টোটো করে যাও। তবে আমি যখন গ্রাম্য পরিবেশে এসেছি, গ্রামের মজা করতে করতে, গ্রামের সৌন্দর্যগুলো দেখতে দেখতে পায়ে হেঁটে চলে যাবো ফুলের গার্ডেনের দিকে। চলে এসো। গ্রামের আঁকাবাঁকা পথ কার না দেখতে ভালো লাগে, আর সেটা যদি মাটির পথ হয়। তো আমিও কিন্তু গ্রামের আঁকাবাঁকা মাটির পথ দিয়ে এগিয়ে যাচ্ছি ফুলের গার্ডেনের দিকে। আর কবে থেকে পুরো বাগানটা ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে সমস্ত কিছু আমি নিজে জানবো, অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছেও জানিয়ে দেবো। তবে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যখন স্টেশনের বাইরে বেরিয়ে গাড়িতে উঠবে বা যারা হেঁটে যাবে তারা কিন্তু দেখতে পাবে প্রচুর পানি ফল চাষ হয়েছে। আর তাছাড়াও রাস্তা দিয়ে আমি যে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি কিন্তু প্রচুর ফুলের গার্ডেন, ছোট ছোট গার্ডেন দেখেছি, যেখানে খুব অল্প সংখ্যক কিন্তু ফুল ফুটেছে। গাঁদা ফুলটা মেনলি বেশি ফুটেছে। তো চলো আগে আজকে আমাদের যে ফার্স্ট ডেস্টিনেশন বলতেই পারো, যে ফুলের গার্ডেন ক্ষীরাইয়ের, সেখানে এগিয়ে যাওয়া যাক। অবশেষে আমি কিন্তু পৌঁছে গিয়েছি ক্ষীরাইয়ের ফুল গার্ডেনে। অবশ্যই আমি তোমাদেরকে ফুলের গার্ডেনে গিয়ে দেখিয়ে দেবো যে কত রকমের ফুল ফুটেছে। আর তারপরেও তোমাদেরকে আমি এখান থেকে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে স্টলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রচুর ফুল পাওয়া যাচ্ছে, ফুলের ছোট ছোট চারা গাছ পাওয়া যাচ্ছে, খাবার দাবারের স্টল রয়েছে, প্রচুর কিছু আছে। অবশ্যই কাছে গিয়ে সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদের দেখিয়ে দেবো। তবে ওপর দিক থেকে আমি পুরো এই ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে গার্ডেনের দিকে চলে যাব। দেখো এই দিক দিয়েও একটা ঢালু রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে নিচে নেমে গেলে পরেও তোমরা গার্ডেনে চলে যেতে পারবে। প্লাস তোমরা আমার সামনের দিকেই কিন্তু একটা ছোট্ট ঢালু রাস্তা রয়েছে, সেটাতেও তোমরা চলে যেতে পারবে। ফুলের গার্ডেন তো আমি তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো, তবে তার আগে আমি এখানে যে স্টলগুলো বসেছে খাবার দাবার এবং ফুলের স্টলগুলো, সেগুলো একটু ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা প্রচুর ধরনের খাবার দাবার কিন্তু পেয়ে যাবে, তারও স্টল বসেছে। তাছাড়াও তোমরা এদিকে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ফুলের দোকান বসেছে, যেখান থেকে তোমরা ফুলের কিন্তু অনেক চারা গাছ কিনে নিয়ে যেতে পারো। তাছাড়াও আমি দেখলাম বেশ কমলা লেবু অনেক রকমের গাছও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত কিছু কিন্তু দেখে নিতে পারবে। তাছাড়াও তোমরা যদি ভাবো ফ্রি অফ কস্ট নিজেদের পার্সোনাল লোককে নিয়ে এসে বা বাড়ির লোকজন নিয়ে এসে পার্সোনাল গাড়ি নিয়ে পিকনিক করবে, তারও কিন্তু এখানে জায়গা পেয়ে যাবে। আর তারও কিন্তু এখানে জায়গা করা রয়েছে, তোমাদেরকে সেই জায়গার মধ্যে যদি পিকনিক করো কোনো রকম টাকা দিতে হবে না। তোমরা শুধু বাড়ির লোকজন নিয়ে এসে মজা করে পিকনিক করো এবং ফুলের গার্ডেন দেখো, খাওয়া দাওয়া করো, জমিয়ে এনজয় করো।
আচ্ছা দাদা, বলছি মাথার এগুলো কত করে দাম আছে?
এখানে যা আছে সব 30 টাকা।
সব যা কিছু বানানো রয়েছে সব 30 টাকা করে।
যা বানাও 30 টাকা।
আচ্ছা, এবার কেউ যদি বলে যে আমাদের এইভাবে এইভাবে বানিয়ে দাও, তোমরা সেইভাবেও বানিয়ে দেবে সেই ডিজাইনে?
হ্যাঁ
মানে যদি বলে যে আমরা সব রকমের ফুল দিয়ে বানাবো,
হ্যাঁ, তুমি যেভাবে বলে, যে কালার দেবে বলে বানিয়ে দেবো।
আচ্ছা সেটাও 30 টাকাই নেবে।
হ্যাঁ, সেটাও 30 টাকা।
আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু চলে এসেছি ডিসেম্বর মাসের 24 তারিখে ক্ষীরাইয়ের ফুল গার্ডেনে। এসে এখানে যে ফুল দেখে এটার এনজয় করব তা কিন্তু নয়, সাথে রয়েছে সুন্দর একটা ব্রিজ, আর ব্রিজের ওপর দিয়ে যে ট্রেনগুলো যাচ্ছে তার ভিউটাও কিন্তু অসাধারণ লাগছে ফুলের গার্ডেন থেকে দেখতে। তাছাড়াও এখানে আমি দেখলাম এসে প্রচুর কিন্তু গাঁদা ফুল ফুটেছে। গাঁদা ফুলের সাথে সাথে আরো কিছু চন্দ্রমল্লিকা, আরো নানান নানান ধরনের দাদারা ফুলের নামগুলো বললো, সেই ফুলগুলো ফুটেছে। তবে পুরো বাগান যদি তোমরা ফুলে ফুল দেখতে চাও তাহলে আমি বলবো জানুয়ারি মাসের ফার্স্টের দিকে আসো, তাহলে কিন্তু তোমরা ফুল ফিল এখানে মানে ফুলে ভরা পাবে বাগানটা। এখানে তোমরা যদি ভাবো পুরো গার্ডেনে যেদিন ফুলে ফুল হয়ে যাবে সেদিন আমরা আসবো, তাহলে আমি তোমাদের বলে দেবো তোমরা জানুয়ারি মাসের ফার্স্টের দিক থেকে আসা স্টার্ট করে দাও। তবে আমি যে এসেছি ডিসেম্বর মাসের 24 তারিখে, আজ কিন্তু প্রচুর টুরিস্টরা এসেছে, প্রচুর দূর দূর থেকে মানুষেরা এসেছে ফুলের গার্ডেনে ফুল দেখবে বলে। আর এই ফুলের বাগানে ফুল কিন্তু সরস্বতী পুজোর দিন পর্যন্ত থাকে, তারপরেও 2-4 দিন থাকে, বাট এখানে যে মেলাটা বসেছে সেটা কিন্তু তোমরা দেখতে পাবে না সরস্বতী পুজোর পরের দিন থেকে, সেটা সরস্বতী পুজোর দিন পর্যন্তই থাকে। এবার তোমরা যদি ভাবো যে আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরবো, ফুলের গার্ডেনটা বেশ এনজয় করবো, তাহলে বলবো তোমরা সরস্বতী পুজোর পরে আসো, তবে তখন কিন্তু এত টুরিস্ট তোমরা পাবে না এবং মেলাটাও পাবে না। আর তোমরা যদি ভাবো যে টুরিস্টও দেখবো, মেলাটাও দেখবো, ফুলের গার্ডেনে এসে এনজয় করবো, তাহলে বলবো তোমরা জানুয়ারি মাস থেকে আসা স্টার্ট করে দাও।
ফুলের গার্ডেনে ফুল অল্প সংখ্যক থাকা সত্ত্বেও এখানে কিন্তু টুরিস্টরা এসছে প্রচুর এবং সাথে পিকনিকও করছে। যাই হোক, তবে তোমরা যদি জানুয়ারি মাস থেকে আসা স্টার্ট করো তাহলে কিন্তু তোমরা আরো বেশি এনজয় করবে এবং প্রচুর ফুল দেখতে পাবে।
ফুলের গার্ডেনে এসে আরও একটি জিনিসে তোমাদের আমি সাবধান করব, যেটা হলো তোমরা যদি এখানে আসো ফুলের গার্ডেনে এসে ফুল দেখো ঠিক আছে, কিন্তু তোমরা কিন্তু অযথা ফুলের গার্ডেনের ভেতরে ঢুকে গিয়ে ফুল ছিঁড়বে না এবং কারো কাছ থেকে পারমিশন না নিয়ে এর ভেতরে ঢোকারও চেষ্টা করবে না, তাতে কিন্তু চাষি ভাইরা প্রচণ্ড রেগে যায় আর এর ফলে কিন্তু দ্বন্দ্বও হতে পারে। আর এই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, আমি আশা করব তোমরাও এসে যাতে এরকমই সুন্দর করে ঘুরে যাও, যাতে কোনো কিছু নষ্ট না করো। তাতে চাষি ভাইদেরও কিন্তু ভীষণ কষ্ট হয়, কারণ তাদের কিন্তু অনেকটা কষ্ট এর মধ্যে জড়িয়ে থাকে। তাই আমি কিন্তু তোমাদের সাবধান করে দেবো, তোমরা যদি এখানে আসো ফুল দেখো, মজা করো, এখানে প্রচুর ফুল বিক্রি হচ্ছে, সেখান থেকে ফুল কেনো, কিন্তু অযথা তোমরা গার্ডেনের ভেতরে ঢুকে গিয়ে তোমরা কিন্তু ফুল ছেঁড়াছিঁড়ি করো না। ফুলের গার্ডেনটা আমি কাছ থেকে তো দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি গার্ডেনের পাশে একটা উঁচু রাস্তা রয়েছে সেখানে চলে এসেছি, আর এখান থেকে যে গার্ডেনের ভিউ জাস্ট অসাধারণ লাগছে, ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। চারিদিকে লাল হলুদ সবুজের খেলা, মানে যত রকমের ফুল গাছ রয়েছে সবকিছু কিন্তু তোমরা দেখতে পাবে এই উঁচু রাস্তাটাতে আসলে পরে। সাথে এদিকে দেখো প্রচুর টুরিস্টরা রয়েছে, তারাও কিন্তু ভীষণ মজা করছে। হ্যাঁ, এখানে যে ফুল গাছ রয়েছে, ফুল গাছের সাথে সাথে কিন্তু প্রচুর শাকসবজি, মানে মূলো, ফুলকপি প্রচুর কিছু রয়েছে। অনেক টুরিস্টরা এসে কিন্তু এখানকার চাষি ভাইদের কাছ থেকে এগুলোও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। আর আমি সাথে এখানে একটা ফুলের গাছ কিনে নিয়েছি, গাঁদা ফুলের গাছ, বাড়িতে গিয়ে লাগাবো। আর এখন গিয়ে কিছু একটা খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, আসাটা দেখিয়েছি, যাওয়াটা দেখাবো না, অবশ্যই দেখাবো। কটা ট্রেনে বাড়ি ব্যাক করছি সেটাও তোমাদের জানিয়ে দেবো। তার আগে কিছু একটা খেয়ে পেটটা ভরানো যাক। সোজা কিন্তু আমি চলে এসেছি খাবার দাবারের স্টলে। এখানে আমি তোমাদের আগেও বলেছি প্রচুর খাবার দাবারের স্টল বসেছে, সেখানে তোমরা বিরিয়ানি, চাউমিন, মোমো, এগরোল প্রচুর রকমের খাবার দাবার পেয়ে যাবে। তবে এখানে ঘুগনি মুড়িও বিক্রি হচ্ছে, তো আমি সেটাই নিলাম, কারণ আমার ছেলে কিন্তু এখানে প্রত্যেকটা খাবারই একটু একটু করে খেতে পছন্দ করে বা খায়। আমি এখানে নিয়েছি মুড়ি আর এক প্লেট ঘুগনি, এটার দাম পড়েছে আমার 18 টাকা। আর এখানে দুটো ডিম নিয়েছি, এক পিস ডিম কিন্তু 10 টাকা করে। আর ছেলে পুরো ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, তো চলো ওকেও একটু একটু করে খাইয়ে দিই আর আমি ওই খাবারটা এনজয় করে খাই। আশা করছি আজকে সমস্ত কিছু ডিটেলস আমি পৌঁছাতে পেরেছি তোমাদের কাছে আমার এই ভিডিওর মাধ্যমে। তবে খাবার দাবার খেয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি khirai স্টেশনে, কারণ khirai station থেকেই কিন্তু হাওড়া যাওয়ার ট্রেনটি ধরবো। ট্রেন রয়েছে 4:12-তে khirai station থেকে, আর হাওড়া স্টেশনে কিন্তু পৌঁছে যাবো 6:25-এ। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমাদের কিন্তু টিকিট ভাড়া লেগেছে 20 টাকা করে, এটাও আমি তোমাদের বলে দিলাম। আর আরও একটি কথা বলবো, নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চট জলদি মনে করে OM TRAVEL VLOG subscribe করে নেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।